আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার একটা মেয়োনিজ বানিয়ে দেখাবো, যে মেয়োনিজটা আপনাদের অনেক কাজে আসবে। আপনারা যদি একবার এই মেয়োনিজটা বানিয়ে রাখেন তাহলে অনেক ধরনের স্ন্যাক্স আপনারা বানাতে পারবেন। যে কোনো ফাস্টফুড আইটেমে কিন্তু এই মেয়োনিজটা দিলে ভীষণ ভালো লাগে খেতে। তো আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে। তো চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। আর এর জন্য আমি সবার প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি দুইটা ডিমের কুসুম। ডিমের কুসুমটাকে একটু বিট করে নিব। আপনারা চাইলে সব ইনগ্রিডিয়েন্ট একসঙ্গে দিয়ে তারপরে করতে পারেন। তো আমি যেহেতু এক হাতে করছিলাম আর এক হাতে জিনিসগুলো দিচ্ছিলাম, তো একটু কঠিন হচ্ছিল। তো যাই হোক, এরপর আমি দিয়ে দিয়েছি রসুন কুচি, এরপর দিয়ে দিয়েছি চিনি। আমি সব কিছুই আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আমি 1 কেজি তেলের জন্য যতটুকু লাগে আমি ওই পরিমাণে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। অবশ্যই গুঁড়ো দুধটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মেয়োনিজটা খেতে বেশি মজা লাগে। এরপর আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো চিনি আর লবণের কম্বিনেশনটা একটু বুঝে দিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। তো এখন আমি একটু বিট করে নিব। তো এখন আমার আর কোনো কাজ নেই। এখন আমি একটু একটু করে তেল অ্যাড করতে থাকবো। তেলটা খুবই অল্প অল্প করে দিতে হবে, একসঙ্গে খুব বেশি তেল দেওয়া যাবে না। একটু একটু করে দিলে মেয়োনিজটা বেশি ভালো হয়। তো এখন আমি একটু একটু করে তেলটা দিতে থাকবো। আর আমি কিন্তু তেলটা আগে থেকে একটু জাল করে তারপর ঠান্ডা করে নিয়েছি, এতে করে কাঁচা একটা স্মেল আসে না। এরপর দিয়ে দিব একটা আস্ত লেবুর রস। লেবুর রসটা দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর আমি আবারও সেই অল্প অল্প করে তেলটা দিতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমার তেলটা শেষ হবে। আপনারা চাইলে কিন্তু এই দুইটা ডিমের কুসুম দিয়ে আরও অনেকগুলো তেল অ্যাড করতে পারবেন, অনেকগুলো মেয়োনিজ বেশি বানিয়ে নিতে পারবেন। তো এখন আমি আস্তে আস্তে তেলটাকে অ্যাড করে দিব। এক পর্যায়ে দেখবেন যে একদম ঘন হয়ে যাবে, আঠালো। তো আস্তে আস্তে তেলটা দিয়ে দিচ্ছি। আর মেশিনটা কিন্তু অফ করা যাবে না, এই অবস্থাতে বিট করতেই হবে আর এক হাত দিয়ে তেলটা দিতে হবে।
তো এখন আপনি যত খুশি তেল এখানে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমার বাচ্চারা যেহেতু এই মেয়োনিজটা ভীষণ পছন্দ করে, তো আমি একটু বেশি করে বানিয়ে নিয়েছি। তো রেখে দিব, তাহলে আর কোনো সমস্যা নেই, যে কোনো ফাস্টফুড যখন খুশি তখন বানানো যাবে। এই যে দেখতে পাচ্ছেন একদম কত সুন্দর ঘন হয়ে গেছে। এর মধ্যে আমি একটু ভিনেগার দিয়ে দিয়েছি, ওটা একটু দেখাতে মানে ক্যামেরাটা অন করতে মনে ছিল না, যাই হোক। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টমেটো সস। অবশ্যই আপনারা টমেটো সসটা দেওয়ার চেষ্টা করবেন। টমেটো সসটা দিলে কিন্তু টেস্টটা কিন্তু একদম দ্বিগুণ হয়ে যায়। তাহলে এখানে আর কোনো কিছু দিতে হয় না, মানে আপনি যে কোনো স্ন্যাক্সের উপরে দিয়ে দিলেই কিন্তু সেই স্ন্যাক্সটাই এত মজা লাগবে, মানে বিশ্বাস করেন একবার যদি আপনি এই মেয়োনিজটা বানিয়ে রাখেন, এরপর আপনাদের বাচ্চাদেরকে যে কোনো কিছু বানিয়ে দেন, ওইটাতেই বাচ্চারা খুশি হয়ে যাবে। ওদের এতই পছন্দ এই মেয়োনিজ। তো এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম পারফেক্ট মেয়োনিজ হয়েছে। তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের একটি কমেন্টে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব। তো এখন আমি এই মেয়োনিজগুলো বয়মে ভরে রেখে দিব। তো যখন আমার প্রয়োজন হবে তখন আমি ওখান থেকে একটু নিয়ে দিয়ে দিব। তো সেই জিনিসটা অনেক মজা হয়ে যায়, বিশ্বাস করেন। আপনারা অবশ্যই একবার হলেও এভাবে একবার ট্রাই করবেন, তারপর বাচ্চাদেরকে দিয়ে দেখবেন ম্যাজিক, ওরা যে কোনো কিছু খেয়ে নেবে খুব খুশি হয়ে। তো এই তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।